Grand opening, grand opening, grand opening. কিসের গ্র্যান্ড ওপেনিং? আমাদের ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস এর গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে খাগড়াছড়িতে। Oh my God, I can believe যে খাগড়াছড়িতে ফেন্সি স্কিন কেয়ারের গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে সতেরোই অক্টোবর বিকেল তিনটা বাজে। জাস্ট টাইম চলে আসবেন। আমি থাকবো, ফেন্সিদি থাকবে, আরো অনেক অনেক ইনফ্লুয়েন্সাররা থাকবেন তাদের সাথে মিট করার জন্য এবং এক্সাইটিং এক্সাইটিং সব অফার নিয়ে ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে আপনারা চলে আসবেন। অ্যাড্রেসটা কোথায়? সেলিম মার্কেট সেকেন্ড ফ্লোরে। আমি বিস্তারিত দিয়ে দিব ভিডিওর শেষে, তাই দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসবেন। এবং সতেরোই অক্টোবর শুক্রবার দিন বিকেল তিনটা থেকে কিন্তু স্টার্ট হবে। আমরা সবাই আপনাদের জন্য ওয়েট করব এক্সাইটিং গিফট, এবং সেই সাথে সবার জন্য কিন্তু গিফট থাকবে। সবার জন্য আমরা চিন্তা করে অনেক কিছু চিন্তা করে রেখেছি এবং অনেক সারপ্রাইজ আছে। দেরি না করে চলে আসবেন ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে।